হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। প্রতিদিনের ন্যায় তোমাদের জন্য অত্যন্ত একটি খুশির সংবাদ নিয়ে চলে এসেছি আমি তোমাদের বাসুদেব ভাইয়া। তোমাদের জন্য আজ যে খুশির সংবাদটি রয়েছে সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের জন্যই খুব প্রিয় একটি ক্যাম্পাস, প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বলা হয় বাংলাদেশের দুটা ক্যাম্পাসকে, একটা হচ্ছে আমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি আর একটা হচ্ছে চিটাগং ইউনিভার্সিটি। তো সেই চিটাগং ইউনিভার্সিটি সার্কুলার অলরেডি দিয়ে দিয়েছে। তোমাদের জন্য একটি অত্যন্ত আনন্দের সংবাদ এই যে এখনো যারা আমরা পড়াশোনা শুরু করিনি তাদের জন্য চিটাগং ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা একটি মাইল ফলক হতে পারে। কেন বলছি? কারণ চিটাগং ইউনিভার্সিটির যে ভর্তি পরীক্ষার ডেট পাবলিশড হয়েছে সেখানে কিন্তু তোমরা এখনো প্রায় 3 মাসের মতো সময় পেয়ে যাচ্ছ। তো চলো আজ আমরা তোমাদের জন্য এই ভিডিওয়ে কি কি আয়োজন থাকছে বিএম কেমিস্ট্রি স্টেশনের পক্ষ থেকে সেটা একটু আলোচনা করি। তো আমরা আজ যেটা আলোচনা করব সেটা হচ্ছে টোটাল চট্টগ্রাম ইউনিভার্সিটিতে কতগুলো ইউনিট আছে, প্রত্যেক ইউনিটে কতগুলো আসন সংখ্যা আছে, মানে কতগুলো স্টুডেন্ট তোমরা ভর্তি হতে পারবা, এবং ইন্ডিভিজুয়ালি প্রত্যেক ইউনিটের ভর্তি পরীক্ষার যে ডেট পাবলিশড হয়েছে সেই সম্পর্কিত ব্যাপারে আমরা আজ টোটালি আলোচনা করব। তো ভাই এখনো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারোনি, চট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, লাইক করো এন্ড শেয়ার করো। তোমাদের একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাকে এরকম অসংখ্য ভিডিও তোমাদের জন্য আনতে কি বলবো অনুপ্রেরণা যোগাবে। তো চলো আর দেরি না করে দেখে নেওয়া যাক তোমাদের জন্য আজ কি কি থাকছে। তো আমরা আজ প্রথমে যেটা দেখবো চট্টগ্রাম ইউনিভার্সিটিতে টোটাল আসন কত, মানে সরি চিটাগং ইউনিভার্সিটির টোটাল ইউনিট কতগুলো। তো দেখো চিটাগং ইউনিভার্সিটিতে প্রথমেই আমরা যারা সায়েন্স স্টুডেন্ট আমাদের জন্য রয়েছে কোন ইউনিট বলো ভাইয়া? এ ইউনিট। আচ্ছা, তারপর কলা ও মানবিক অনুষদ, এখানের জন্য রয়েছে বি ইউনিট। অর্থাৎ এই কলা ও মানবিক অনুষদে কিন্তু আমাদের যে ভ্রান্ত ধারণা থাকে যে শুধুমাত্র আর্টসের স্টুডেন্ট যারা তারাই পরীক্ষা দিতে পারে না, এখানে সায়েন্স, আর্টস, কমার্স সকলেই পরীক্ষা দিতে পারবা। এরপরে রয়েছে ব্যবসায়িক শিক্ষা, অর্থাৎ কমার্সের যে ইউনিটটা রয়েছে, তারপরে হচ্ছে সমাজবিজ্ঞান ও আইন অনুষদ, এবং এই এ বি সি ডি ইউনিটের যে সাব ইউনিট গুলো আছে সেটা হচ্ছে B1 unit, অর্থাৎ B1 unit হচ্ছে চারুকলা ও নাট্যকলা অনুষদ, এবং শারীরিক শিক্ষা অনুষদ হচ্ছে অর্থাৎ ফিজিক্যাল সায়েন্সের যে ইউনিটটা আছে সেটা D1 unit. তো দেখো বিজ্ঞান অনুষদের জন্য যে ইউনিট রয়েছে তার নাম হচ্ছে এ ইউনিট। এখন আমরা দেখবো ইউনিটে মোট আসন কতগুলো। দেখো চিটাগং ইউনিভার্সিটি কিন্তু অ্যাকচুয়ালি অন্যান্য ইউনিভার্সিটি থেকে আসন সংখ্যা অনেক বেশি, কারণ এখানে সায়েন্সের জন্য যে ইউনিটটা রয়েছে সেখানে তোমার আসন সংখ্যা মোট 1215টি। কত? 1215টি। এবং কলা ও মানবিক অনুষদে যে ইউনিট রয়েছে সেটা হচ্ছে বি ইউনিট, এখানে আসন সংখ্যা 1221টি। ব্যবসায়িক শিক্ষা অনুষদে যে ইউনিট রয়েছে সি ইউনিট, সেখানে মোট আসন সংখ্যা হচ্ছে 640টি। সমাজবিজ্ঞান ও আইন অনুষদের যে ইউনিট রয়েছে অর্থাৎ জি ইউনিট, সেখানে রয়েছে 958টি এবং চারুকলা ও নাট্যকলা অনুষদের যে ইউনিট রয়েছে সেখানে মোট আসন 125টি। আর শারীরিক শিক্ষা অর্থাৎ ফিজিক্যাল সায়েন্স যে ডিপার্টমেন্টটা রয়েছে সেখানে মোট আসন কতটি? 30টি। এখন আমরা জানবো কোন ইউনিটের ভর্তি পরীক্ষা কবে। আচ্ছা, তো সর্বশেষ তথ্য মতে তোমার বিজ্ঞান ইউনিটের জন্য অর্থাৎ এই ইউনিটের পরীক্ষা প্রথম হবে, সেটা হচ্ছে 1 মার্চ 2025 সাল। আচ্ছা, তোমার মনে হতে পারে এখন যে ভাইয়া মার্চ মাসে তো মেবি রমজান থাকবে, তাহলে রোজার মধ্যে পরীক্ষা কিভাবে হবে? হ্যাঁ, অবশ্যই রমজানের মধ্যেই পরীক্ষা হবে। সেক্ষেত্রে যে টাইম, এক্সাক্ট যে টাইমটা বলেছে সেটা হচ্ছে তোমার সকল স্টুডেন্টকে তোমার কি বলবো 11টার মধ্যে ক্যাম্পাসে উপস্থিত হতে হবে, অর্থাৎ যে এক্সাম সেন্টার থাকবে সেখানে উপস্থিত হতে হবে এবং এক্সাম টাইম হচ্ছে 12টা থেকে 1টা পর্যন্ত এমসিকিউ। বুঝাতে পারছি? তার মানে এই ধরনের চিন্তা মাথায় আনার দরকার নাই যে রমজানের মধ্যে পরীক্ষা হবে কিনা, অবশ্যই অবশ্যই পরীক্ষা হবে। আচ্ছা, এরপরে চলে আসে কলা ও মানবিক অনুষদ, সেটার পরীক্ষা অর্থাৎ বি ইউনিটের পরীক্ষা হবে 8/3/2025 অর্থাৎ মার্চ মাসের 8 তারিখে। তারপর সি ইউনিটের পরীক্ষা হবে মার্চ মাসের 15 তারিখে। আচ্ছা, এবং ডি ইউনিটের পরীক্ষা হবে অর্থাৎ মার্চ মাসের 22 তারিখে। এর পরবর্তীতে যে সাব ইউনিট গুলো আছে অর্থাৎ B1 এবং D1, এই দুইটা ইউনিটের তোমার এখনো ডেট পাবলিশড হয়নি। ডেট পাবলিশড হলে আমাদের বিএম কেমিস্ট্রি স্টেশন সবার আগে এই সমস্ত বিস্তারিত তথ্য নিয়ে তোমাদের সামনে উপস্থিত হবে। আচ্ছা, তো এখন দেখো আমরা দেখব এক্সাম প্যাটার্ন মানে কোশ্চেন প্যাটার্ন, কোন ইউনিটে কোন কোন সাবজেক্টের উপরে পরীক্ষা দিতে হয় এবং পাস মার্ক কত। এবং এখানে তোমাকে বলে রাখতে হবে এখানে তো ম্যান্ডেটরি কন্ডিশন আছে, অর্থাৎ স্পেসিফিক সাবজেক্টে স্পেসিফিক কিছু মার্ক তোমাকে পেতে হবে। তো ধরো এই ইউনিট সায়েন্সের ইউনিট, আর সায়েন্সের ইউনিটে তোমার ম্যান্ডেটরি সাবজেক্ট কয়টা? তোমাকে টোটাল পরীক্ষা হবে 100 মার্কের মধ্যে, এর মধ্যে পাস কত বলো ভাইয়া? 40-এ। কিন্তু কথা হচ্ছে পরীক্ষা দিতে হয় কোন কোন সাবজেক্টের উপরে। এই ইউনিটের জন্য তুমি পরীক্ষা দিবা, দেখো বাংলা হচ্ছে 10 মার্ক, ইংলিশে কত মার্ক বলো? 15 মার্ক। এরপর আছে ফিজিক্স, ফিজিক্সে 25, কেমিস্ট্রিতে 25, ম্যাথে 25, বায়োলজিতে 25। তাহলে কতগুলো মার্ক হয়ে গেল? না, এখানে দুশ্চিন্তার কোনো কারণ নাই। সায়েন্সের যে চারটা সাবজেক্ট আছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এর মধ্যে তুমি যে কোনো তিনটা সাবজেক্টের কোশ্চেন আনসার করতে পারবা। অর্থাৎ 3 25 কত? 3 25 75, 75। আর এই যে 10 আর 15 যোগ করলে কত হচ্ছে 25। এই মোট 100 মার্কের পরীক্ষা হবে। কিন্তু এখানে একটা ম্যান্ডেটরি কন্ডিশন আছে, তোমাকে বাংলায় মিনিমাম কত বলো? 10-এর মধ্যে 3 পেতে হবে এবং ইংলিশে মিনিমাম 15-র মধ্যে 4 পেতেই হবে। এটা হচ্ছে তোমার ম্যান্ডেটরি কন্ডিশন। আচ্ছা, এর পরবর্তীতে চলে আসো তোমার বি ইউনিট। বি ইউনিটের জন্য পরীক্ষা দিতে হবে টোটাল 100 মার্কের, 100 মার্কের মধ্যে 40-এ পাস। তার মধ্যে হচ্ছে তোমার বাংলায় পরীক্ষা দিতে হবে 30 মার্কের, ইংলিশে পরীক্ষা দিতে হবে 30 মার্কের এবং জিকে জেনারেল নলেজ এর উপর 40 মার্ক।
আচ্ছা, পাস মার্ক 40, কিন্তু এখানে একটা ম্যান্ডেটরি কন্ডিশন আছে, বাংলাতে তোমাকে মিনিমাম 7 পেতে হবে, ইংলিশে 6 এবং জেনারেল নলেজে 13 পেতে হবে। এবার সি ইউনিট, সি ইউনিটের টোটাল কোশ্চেন থাকবে কত? টোটাল কোশ্চেন 65টা, কিন্তু এখানে কোশ্চেন মার্ক থাকবে কত? 100 মার্ক, অর্থাৎ এখানে রিটেন টাইপের কোশ্চেন হবে। আচ্ছা, এরপর চলে আসো ডি ইউনিট। ডি ইউনিটের জন্য হচ্ছে বাংলায় 30 মার্ক, ইংলিশ 30 মার্ক, আইকিউ টেস্ট অর্থাৎ মানসিক দক্ষতা সেখানে 20 মার্ক এবং জেনারেল নলেজ সাধারণ জ্ঞান, ম্যাথ এবং ইকোনমিক্স এখানে 20টি মার্ক থাকবে। এই মোট 100 মার্ক, পাস মার্ক কত? 40। আমার মনে হয় জিনিসগুলো বুঝতে পারছো। এখন তোমাদের জন্য যারা এখনো দুশ্চিন্তায় আছো, যারা সায়েন্সের স্টুডেন্ট কোথা থেকে শুরু করবা, কি শুরু করবা, এই ধরনের দুশ্চিন্তা যারা মাথায় আসছে তাদের জন্য তোমরা ঘরে বসেই একদম সম্পূর্ণ অনলাইনে সর্বোচ্চ ভালো প্রস্তুতি নিতে পারো। আমি যেহেতু কেমিস্ট্রির টিচার, তো আমাদের online platform BM chemistry station তোমাদের জন্য একদম ঘরে বসেই গুছানো প্রস্তুতি, যেন সায়েন্সের 4টা সাবজেক্টের মধ্যে কেমিস্ট্রিতে তোমার প্রিপারেশন সব থেকে ভালো হয়, সেই জন্য অলরেডি আমাদের ন্যাপথালিন 1 এবং ন্যাপথালিন 2 ব্যাচের ভর্তি পরীক্ষা সম্পূর্ণ হয়েছে। এখন রানিং ন্যাপথালিন 3 ব্যাচ। তো ন্যাপথালিন 3 ব্যাচে তোমাদের জন্য কি কি থাকছে, এটা টোটাল যতগুলো ইউনিভার্সিটি আছে সকল ইউনিভার্সিটির জন্যই ন্যাপথালিন 3 ব্যাচ রসায়নের তোমার যে চলার পথ থাকবে সেটা মসৃণ করার জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। তো আমাদের ন্যাপথালিন 3 ব্যাচে তোমাদের জন্য যা যা থাকছে, প্রত্যেক অধ্যায় ভিত্তিক লাইভ ক্লাস এবং ক্লাসগুলো রেকর্ড থাকবে ভাইয়া যতদিন পর্যন্ত ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্ট পরীক্ষা শেষ না হবে ততদিন পর্যন্ত, এবং প্রত্যেকটা অধ্যায়ের জন্য স্পেসিফিক হ্যান্ড নোট তোমাদের জন্য তো থাকছেই, এবং স্পেশাল এক্সাম ব্যাচে ফ্রি ফ্রি পরীক্ষা দিতে পারবা। আর কোর্স ফি কত থাকছে? কোর্স ফি মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকায় তুমি ঘরে বসেই তোমার রসায়নের প্রস্তুতি সম্পূর্ণ করতে পারো। এবং ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর, রাজশাহী, গুচ্ছ থেকে শুরু করে বুয়েট মেডিকেল সকল কিছুর জন্য এই একটা ব্যাচেই যদি তুমি ভর্তি হও তোমার রসায়নের প্রস্তুতি একেবারে পানি পানি হয়ে যাবে। এবং এখানে আমরা একই সাথে তোমার বেসিক কনসেপ্ট এবং হাতে কলমে ক্যালকুলেশনের যে পদ্ধতিগুলো থাকে সেগুলো শিখিয়ে দিব, এবং একই সাথে শর্টকাট টেকনিক তো থাকছেই। তো ভাইয়া যারা যারা আমাদের ন্যাপথালিন 3 ব্যাচে ভর্তি হতে চাও তারা চট করে আমাদের WhatsApp number 01860449903 এই নাম্বারে যোগাযোগ করো। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়। শুভকামনা রইল।